বাইকে চড়ে বসেছেন নাহিদ রানা, আর সেই বাইকটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন নাসির হোসেন। একসময় ছোট ভাই রানার পেছনে বাইকে উঠে বসলেন নাসির, আর তাকে নিয়েই হোম অফ ক্রিকেটের আঙিনায় একটা রাউন্ড দিলেন নাহিদ রানা। পরক্ষণেই দেখা গেল রানাকে পেছনে বসিয়ে বাইক চালাচ্ছেন নাসির হোসেন। বাইকের প্রতি, বিশেষ করে স্পোর্টস বাইকের প্রতি আলাদাই আকর্ষণ কাজ করে ক্রিকেটারদের। ব্যতিক্রম নন রানা নাসিরও। তাই তো অনুশীলন শেষ করে দুজনে বেশ কিছু সময় ঘুরলেন বাইকে করে।